রাজপথের কোনো নেতা আছে? টাঙ্গাইল ৫ আসনের কোনো নেতা আছে? এই সেই নেতা শাতিল ভাই, এগিয়ে চলো। শাতিল ভাই, যোগ্য নেতা, ঘরের ছেলে, যোগ্য ছেলে, ভদ্র ছেলে, শাতিল ভাই এগিয়ে চলো। শাতিল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শাতিল ভাইয়ের মাটি।
ঘারিন্দা ইউনিয়নের বিএনপি কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী জননেতা তারেক রহমান কর্তৃক প্রণীত রাষ্ট্র মেরামতের ৩১ দফা প্রচার সমাবেশের সম্মানিত সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম উপস্থিত। আজকের এই প্রচার সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল টাঙ্গাইল জেলা শাখার সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল টাঙ্গাইল জেলা শাখার সম্মানিত সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল টাঙ্গাইল জেলা শাখার সম্মানিত যুগ্ম সম্পাদক, আমার প্রিয়, অত্যন্ত প্রিয় ভাই এবং আপনাদের ভাই এবং ভাতিজা, কারোর ভাগিনা। আপনারা জানেন, একটা হাদিসে কথা আছে, সহি একটি হাদিসে, পড়শি যাকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে, আল্লাহর রসুলও তাকে ভালোবাসে। সুতরাং শাতিল আপনাদের সবচেয়ে কাছের প্রতিবেশী। শাতিলকে আমার চিনানোর প্রয়োজন নাই। শাতিল ৩০ বছর এই টাঙ্গাইলের মা মাটি মানুষকে নিয়ে রাজনীতি করে আজকে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। টাঙ্গাইল জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত কর্মী ভাইয়েরা, টাঙ্গাইল থেকে আগত এবং ঘারিন্দা ইউনিয়নের সকল কর্মী ভাইয়েরা এবং জনসাধারণ, মোবারকবাদ জানিয়ে আমি দুই একটা কথা বলেই বিদায় নেব। মাননীয় প্রধান অতিথি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আপনারা সেই বক্তব্য সুষ্ঠু সুন্দরভাবে শুনবেন এবং সেই মোতাবেক যদি কাজ করেন, ইনশাল্লাহ আমরা কামিয়াব হব। আমরা কামিয়াব হওয়া মানে ঘারিন্দা ইউনিয়নের সকল মানুষ কামিয়াব হবে ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আমি শুধু এটুকুই বলবো, আগামী গত ১৭ বছর ফ্যাসিস্ট হাসিনা সরকার এদেশে ভোট চুরি, ভোট ডাকাতি, মানুষ খুন, মানুষ গুম করে এদেশে ক্ষমতায় চেপেছিল। আমরা মুখ খুলে কথা বলতে পারি নাই, আপনাদের কাছে আসতে পারি নাই। আমরা যারা বিএনপি করি, ছাত্র দল করে, যুব দল করে, মহিলা দল করে, কেউই মুখ দিয়ে উচ্চারণ করতে পারে নাই। তাকে জেলে ভরেছে, তাকে খুন করেছে, তাকে গুম করেছে।
সুতরাং ভাই ও বোনেরা, আমি শুধু এটুকুই বলবো, আগামীতে রাষ্ট্র পরিচালনার জন্য একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে এবং টাঙ্গাইল সদর আসন সারা বাংলাদেশের 300 আসনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আসন হচ্ছে টাঙ্গাইল সদর আসন, টাঙ্গাইল 5 সদর আসন। সেই আসন থেকেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করবে এবং ধানের শীষ মার্কায় মনোনয়ন দিবে। সেই মনোনয়ন পাওয়ার জন্য যা যা করণীয়, যা যা যোগ্যতার প্রয়োজন, সবই আহমেদুল হক শাতিলের আছে, আপনারা জানেন। এবং সেই লক্ষ্যে তবে আমাদের কেন্দ্রীয় নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলে দিয়েছেন সর্বশেষ গত পরশুদিন যে জনগণ যাকে চাইবে ধানের শীষ তার হাতে তুলে দিবেন উনি। সুতরাং আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকেন। ঘারিন্দা union, Korati union, Gala union, Magra union, Kakua union, Hugra union, Baghil union, Dainna union, Katuli union, Mahmudnagar union, Purabari union সহ সকল ইউনিয়ন তথা টাঙ্গাইল পৌরসভার 18টা ওয়ার্ডের সকল স্তরের জনগণ, আমাদের দলীয় নেতাকর্মীরা ঐক্যবদ্ধ আছে শাতিলের পক্ষে। সুতরাং শাতিল নমিনেশন পাবে ইনশাল্লাহ। যদি শাতিল নমিনেশন পায়, আপনাদের ঘরের ছেলে, ঘারিন্দার ছেলে আর কলেজ গেটের ছেলে মানে তাই আপনাদের বাড়ির ছেলে। যদি এমপি হয়, আপনারা আপনাদের কারোর কাছ থেকে কোনো অনুমতি নিতে হবে না, কারোর মাধ্যমে যেতে হবে না। শাতিলের দুয়ার, ঘরের দরজা 24 ঘন্টা খোলা থাকে। আপনারা যে কোনো কাজের জন্য আসতে পারবেন। অতীতেও দেখেছেন, শাতিল এমপি ছিল না, মন্ত্রী ছিল না, কিন্তু শাতিল উপজেলা চেয়ারম্যান ছিল না, পৌরসভার মেয়র ছিল না, কিন্তু শাতিল আপনাদের যে কোনো বিপদে আপদে পাশে এসে দাঁড়িয়েছে, আগামীতেও দাঁড়াবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।